এ বড় ট্যাংরা তো।
বড় ট্যাংরা, ও দা বড় ট্যাংরা। ও দি, এ তো হাঙর বৌদি।
হ্যাঁ, হাঙর।
ও দি, ও দি, তোলো বৌদি, তোলো বৌদি, তোলো বৌদি, তোলো।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আজ সন্ধ্যাবেলা চলে এসেছি। এখন আমরা চার ধরে নিয়েছি, কিছুটা চার, আর গাঁথা চলছে বসি, মাতলায় বসি ফেলবো আজকে, তা সেটাই আজকে দেখাবো। তা চলো বন্ধুরা, আর রাত্রে যে খাওয়া হবে সন্ধ্যাবেলা, তার জন্য মাছ কাটা চলছে একবারে।
ওদা দিকে মাছ কাটা শুরু করে দিয়েছি। হ্যাঁ
আর এদিকে সোমার আমি গাঁথবো এখন, চারটা গেঁথে নেবো বসিতে, তারপরে বসিটা ফেলবো, একদম নদীর মিডিল থেকে চলে যাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
চলো।
বন্ধুরা সূর্য কিন্তু ডুবে গেছে, এই যে অন্ধকার নেমে আসছে হালকা হালকা করে। এই যে আমাদের চার কাটাও রেডি, চার গাঁথা শুরু হয়ে গেছে। আর এই যে ভরত ভাই রাত্রিরে খাওয়ার রেসিপি তৈরি করছে,
হ্যাঁ একটু মাছ ভাজা করলে তো জমে যাবে দা, শীতের সময় একটু গরম গরম খাবো।
একদম একদম টাটকা মাছ। এই যে আমাদের মাছও আছে।
আমি আর তুমি খাবো তো গাতলে আমিও যাচ্ছি, হাতে হাতে লাগাই দিই, ওই তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ আমিও গাঁথতে হবে না, অনেক চার তো।
বৌদি পুরো চখো, কি সুন্দরভাবে দেখেছো ঢুকে যাচ্ছে ওরা।
হুম,
মাছ কেন খাবে না, এত সুন্দরভাবে যদি দেওয়া হয় পুরো।
কচি করে কেন খাবে না এত? আমার তাই মন করছে এরকম।
মুরব্বি মুরব্বি বৌদি দাঁতে কামড় দিতেছে, মাছে কামড় দিতেছে। তা বন্ধুরা চলো একবারে তোমার বসি ফেলানোর সময় দেখা হবে
পুরো রেডি, ঠান্ডা পড়ে গেছে কিন্তু, কান মান ঢেকে নিয়েছি মাফলার দিয়ে।
পুরো।
আর আমাদের চার গাঁথা কমপ্লিট, এবার বসিটা ফেলবো। তো চলো বন্ধুরা, বসিটা ফেলে নিই, চলো।
চলো। আচ্ছা দিয়ে দাও
মহেশ্বর
মহেশ্বরের নাম করে দিয়ে দাও। থুত্তুরি পানের বোটা, মাছ পড়বি মোটা মোটা।
দেখো, মহেশ্বর দেখো, তা বানতে নাঙল।
নাঙলটাকে বাঁধতে হবে তো নাকি? হ্যাঁ চলো
হ্যাঁ দিলাম।
দাও
মহেশ্বর কি বলে দেখি, আমার শরীরটা হচ্ছে তুলোর শরীর না, ওই জন্য ঠান্ডা সহ্য করতে পারি না।
লাইটটা সোজা করে নাও,
ওই লাইটটা একটু ঠিক করে নাও, দাও দেখি লাইটটা।
এই
ঠিক আছে,
যাও দেখো মাছটা দিও কিন্তু, অনেকক্ষণ পরে দিলাম আজকে, অনেকদিন বাদে দিলাম কিন্তু বসছি।
ভাগো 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 ভাগো,
তাহলে ও দা অনেকদিন বাদে বসছি, তাহলে কি হবে তো?
একদম। চলো দেখা যাক কি হয়।
হ্যাঁ আচ্ছা চলো। ও দি হবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলে দিয়েছে মানে দেখি কি হচ্ছে।
মছলি তো হোনা চাহিয়ে।
Later.
এই ভরত ভাই চলে আসলাম তো বসির কাছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলে তো আসলাম। টান আছে দা জলের ভালো।
ভালোই টান, আর এখন রাত কিন্তু অনেক, ঘুম পেয়ে গেছিল বুঝলে তো, পুরো 10:30 বাজে এখন।
ওই 10টা 10:30 বাজে। আর 10:30টার গনে দেখি কি মাছ তুলছো আজকে, আমি দেখতে যাই আজকে।
জলে সেটাই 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 দেখা যাক কি মাছ।
শীত যা পড়েছে বন্ধুরা বহুত।
শীত তো
তা চলো একবারে মাছ তোলার সময় দেখা হচ্ছে দা।
একদম।
কি বৌদি কই দেখি, বৌদি কি ট্যাংরা তো?
ট্যাংরা
ওইটুকুনি মাছ ফোটাচ্ছিলে 150 হাত দূরত্বে।
আরো একটা আছে।
আর একটা আছে? কি বলতেছো সত্যি সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি, মিথ্যে না।
আচ্ছা তা এটা ছাড়া নাও দেখি আর একটা কি মাছ আছে বৌদি বললো। হ্যাঁ চক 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 করছে কিন্তু মাছ না বৌদি?
হ্যাঁ
কই আরেকটা তোলো দেখি। বৌদি ওটা কি? বৌদি
এই দেখো
এ বড় ট্যাংরা তো,
বড় ট্যাংরা। ও দা বড় ট্যাংরা। দেখি যা বৌদি অনেকক্ষণ তো, বৌদি কিন্তু অনেকক্ষণ তো বলছে মাছ একটা আছে, কিন্তু আমরা তা বিশ্বাস করছিলাম না।
বড় ট্যাংরা। হ্যাঁ এই তো
আজকে বৌদির কথা বিশ্বাস হলো। বৌদি
এরকম মাছাই তো খোটটা দেবে অত দূর দিয়ে।
আগের বার বসছি তা হারালো না, এইরাম এইরাম ট্যাংরা বলে লোকগুলো বলছিল।
হ্যাঁ ও
দেখিছো সাইজ দেখো, এর একটা একটা গাল দেখো দা। বৌদি কি মাছ বৌদি এটা? ট্যাংরা। দেখিছো ছটপট করছে।
সব কালো ট্যাংরা বুঝলে তো, সবগুলো কালো ট্যাংরা।
ওটা কালো ট্যাংরা, এই জলের সব কালো ট্যাংরা আসছে।
মেদ ট্যাংরা,
হ্যাঁ
জল ঘোলা না,
মেদ মাছ, মেদ মাছ।
কি মাছ
মেদ মাছ হয়তো ঘোলা না, এই জন্য কালো। এস ওদি একটু হাসো নাকি?
হুম
দাও, যায়নি ও যায়নি।
কইনি
বন্ধুরা রাত কিন্তু অনেক, ও দা রাত কিন্তু অনেক দা, ঠান্ডাও সেই, মাছ দুই একটা করে আসতেছে, একটু মজা মজা লাগতেছে কিন্তু দা, না?
বলো। হুম হুম
তাহলে চলো বন্ধুরা বড় বড় মাছ আসুক, আবার দেখা হবে বন্ধুরা।
এই দেখো
ওদি এটা কি দেখি? ওদি ওদি কি টানতেছে ও? সাবাস সাবাস বৌদি সাবাস, আবার একটা ট্যাংরা, বড় ট্যাংরা। ওদা দাদা আবার একটা বড় ট্যাংরা।
তোলো তোলো, গভীর রাতে বড় বড় মাছ তোলো।
তা কি এই যে শীতের কাল, আমি বললাম কি দা, এই শীতের সময় তো ভিডিও আসবে সব চখা।
হুম
আহ চোখ জ্বলছে। এই তো ওদি আগে ঢুকো ওদি, কেননা ইয়ে চলে ইয়ে ধরতেই পারবা তুমি,
সব মাছ উপরে ছেড়ে নড়াচড়া করে
উল্টো সাইডের গেটটা খুলেছে, তা কি হবে?
ঠিক আছে, কিন্তু চলে গেলে কিন্তু আর ধরতেই পারবে না বৌদি, ঠিক আছে? কেন ওদের বুদ্ধি, ওরা যদি একবার জলে যদি লাফ দিতে পারে ওদের আর ধরা যাবে না।
জালতিটাতে ঠেলা মেরে ঢুকে হবে
বন্ধুরা মাছ কিন্তু সব চখা চখা মাছ। দাদা মজা লাগছে তো?
একদম।
চলো বন্ধুরা সাথে থাকো সবাই, আরো মাছ দেখাবো।
একটা লম্বা মাছ এসছে।
বৌদি এ তো হাঙর বৌদি, ওদি আমাদের জমি বটে কি ওদা,
হ্যাঁ হাঙর।
হ্যাঁ
তা কি বাদিছে দেখো দা, আজকে দেখো দা।
তাহলে তাহলে তো এই হাঙর মাছটা আরো বাড়া, এই বড়টা পড়ছে মানে ছোটটা।
হ্যাঁ এ বড় তো আছে দা, দেখেছো?
কিন্তু একে, হ্যাঁ একে বাঁচিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ এর বাঁচায় দেবো বৌদি, এর ছেড়ে দেবো।
এই
এ ও
কাটা মারছে বৌদি?
একদম না।
দাঁত আছে কিন্তু সামনে।
বৌদি এ কাটা মারে বৌদি,
না সামনে পুরো দাঁত
হ্যাঁ এই দেখো দাঁতগুলো দেখেছো?
দাঁত দেখেছো?
কিন্তু।
আস্তে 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 আস্তে, ওর বেশি আঘাত দিও না বৌদি, বাচ্চা এখনো।
আরে হ্যাঁ এই দেখো, এই দেখ তোকে, হ্যাঁ তোকে আমি
এ তো কোনো অপরাধ করিনি, এ কোনো অপরাধ করিনি, ছেড়ে দেবো। এটা হাত দেবো, আমি একটু হাত দেবো, ঠিক আছে?
এই গা খসখসে দেখ, হাত দিয়ে দেখ।
গাটা খসখস খসখস করছে।
দাঁতে হাত দিলে কামড় দেবে না?
না দাঁত কিন্তু সামনে কামড় কামড় দেবে।
এ বন্ধু তাহলে টাটা, বিদায় বিদায়, টাটা।
এই দেখো, টাটা,
দেখ কত সুন্দর চলে গেল, দেখলে ও দাদা
চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই বড় ভাঙড় আছে এর ভিতরে, তাহলে মাতলা নদীতে।
খুব খুশি লাগলো আজকে হাঙরের বাচ্চা পড়ছে।
হ্যাঁ
আমি আজকে খুব খুশি দা। চলো বন্ধুরা আরো বড় বড় মাছের সময় দেখা হবে। আমার মাছ কই? আমি সে সবে ক্যামেরা বন্ধ করলাম, তার ভিতরে আবার ট্যাংরা, আহ চকা চকা ট্যাংরা ওই ডাকছে।
এই এই এই
বন্ধুরা একটু তাহলে ট্যাংরাটা বদি ছাড়াই ঢুকো দিক, আমি আবার বড় মাছের সময় দেখাচ্ছি। চলো বদি, কি ও অন্ধকারে ভূতের মতো কি ও? এ চাখা চাখা চাখা, সাইজ মানে দা একদম সব কালো, বুঝলে?
সাইজের ট্যাংরা উঠছে নাকি?
এই ঘোলা জলে সব কালো কুচকুচি।
মানে কাদা কাদা জলে কাদা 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 তো কালার হয়ে গেছে।
ভয়তে মানুষ ভয় পাবে দেখলি পার অন্ধকারে। বৌদি মজা লাগছে তো বৌদি? আজকে বৌদি আজকে মাছ তুলে আজকে ফাটায় দেবে না সব, আজকে হাঙর তুলে ফেলাইছে। তাহলে বলো বৌদি, বলো বৌদি আজকে বহুত খুশি, আজকে হাঙর তুলিছে। বৌদি খুশি তো বৌদি, একটু বল দাও।
হাঙর মাছ তুললাম, বুঝতে পারছো কি জিনিস তুলেছি আমি? হুম,
বৌদি কি করছো, খেলা করছো না? ওসব তুলো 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 তুলো, ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি তোলো। লেট করে না বৌদি, লেট করে না, ঠান্ডা মান্ডা লেগে যাবে, এমনি শীতকাল।
ঠান্ডা লাগিয়া রে বাবুয়া।
আর ওদের দেখো গায়ে টায়ে সোয়েটার টোয়েটার নেই, এমনি খালি গায়ে। ইয়ে তোরা খালি গায়ে ঘুরিস কেন?
তাই তো।
পুজোর ওখানে কিছু কিনিস নি?
হ্যাঁ খালি গায়ে ঘুরিস কেন? ওই ভরতের কায়দা একটা সোয়েটার ফোয়েটার তো নেই ভাইয়ের কায়দা ওই যে পরে
না না আমারটা দেওয়া যাবে না, এমনি ঠান্ডা আমি বাঁচতেছি না, আর আমারটা দিতে হবে ওর। চলো বন্ধুরা আর কি বলবো, মাছ ধরতে ধরতে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি আমরা। কিন্তু হাঙর
আমাদের মাঝখানে যে দুষ্টু মিষ্টি কথাগুলো তো শুনতে পাচ্ছে না, ঠিক না? কথাটা কোনো কথা।
ক্যামেরা তো সবসময় জন্য অন থাকে না, কারণ ফোনে চার্জ নেই তো, ওই জন্য ক্যামেরাটা বেশিক্ষণ অন করে রাখছি না। চলো আবার মাছ আসার সময় দেখা হবে। লাইট বদি তোলো, বদি তোলো, বদি তোলো, বদি তোলো। এই তো, এই তো, এটা বড় সাইজের।
একই সাইজ।
ওদি শেষমেশ তুলে ফেললে একটা তালি।
ও
হ্যাঁ শীতের গনে, শীতের গনে মাছ ভাজার সাথে ভাত খেয়ে কি মজা লাগছে।
কি ট্যালেন্ট আমার, দেখো। এই দেখো, এই গালচি ছিঁড়ে গেছে, আর একটু সময় থাকলে।
ছিঁড়ে গেছে তা ও আর কত আর সহ্য করতে পারেনি, ও যাওয়ার জন্য যা করছিল বদি না।
হ্যাঁ
ওদি
এই দেখো,
একটু বড়টা তোলো, বড়টা।
বড়দা কেন দা, এটা কি খারাপ নাই?
শুধু চাই বড়, শুধু চাই বড়, লোভা খুব।
লোভা খুব।
বড়টা তো দিচ্ছি।
ওদি তাহলে শেষ নাঙল দুই নাও, দুই নাও।
হ্যাঁ এই যে, হ্যাঁ
তাহলে বৌদি আজকের মতো এখানেই সমাপ্ত, ঠিক আছে?
এখানেই সমাপ্ত।
তাহলে পরের ভিডিওতে দেখা হবে তো নাকি?
হ্যাঁ মাছটা দেখাও, কত একটা মাছ।
মাছ তো অনেক পড়েছে।
এইটা গুছিয়ে নাও আগে, তারপর মাছটা দেখাও।
হুম হুম
বন্ধুরা ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, প্রচুর শেয়ার করতে হবে কিন্তু।
হ্যাঁ হুম মাছ তো আজকে ধরলাম, মজাও আজকে।
বড় বড় মাছ ধরলাম না।
আজকে হাঙর মাছটা বাজে কিন্তু খুব।
চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।
হুম হুম ততক্ষণের জন্য টাটা।
টাটা।
চলো মাছের ফ্যাক্টরি খুলেছি বৌদি, এ কত মাছ, আরো তো একটা মাছ ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ
না তোলো, এক এক করে তোলো দেখি কিরম সাইজের, কি সাইজ, কি কি মাছ।
হ্যাঁ হাগর হাগর,
সব আজকে ট্যাংরা, সব বড় বড় ট্যাংরা আজকে।
হ্যাঁ বড় বড় ট্যাংরা সব।
না তোলো বৌদি তোলো।
চলো তোলো।
বন্ধুরা এই শীতের ভিতরে এ বৌদি আমাদের মাছ ধরাচ্ছে। যাও একটা যাও, বড় সাইজের তো দেখছো, সব পুরো চকা চকা একদম, সব বড় বড় সাইজের।
একদম চখা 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 লেভেল।
ও দা আজকে তো সব বড় বড় সাইজের, দেখো ডাকতেছে, সব ডাকতেছে।
ওই তো হক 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 করছে।
ছোট
বড় শেষ,
না বড় আছে এখন একটা।
বড়গুলো আগে রেখেছে, ছোটগুলো উপরে দিতে হবে।
হ্যাঁ তাও তো ঠিক, আমার ভুলে গেছি, আমার ক্ষমা করে দাও।
নাও নাও, রেখে দাও রেখে দাও,
আরে না,
না দাদা যে
আর বাইরে ঢালা হবে
ছোটগুলো।
প্ল্যান বলেছে সেই প্ল্যানটাই কাজ করতে হবে। এই একটাই বড় আছে, এই এই চলে গেল। এবার এই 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 তুলতে পারছি না, মাছে মাছ আজকে, আজকে এক ব্যাগ মাছ। এ বাইরে থাকলে কি কেউ দিত এই মাছ? দেখিছো ওদি আজকে সেই মজা লাগছে ওদি। আর।
একদম।